হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা একটা ঈদের সামনে একটা সেই ধামাকা একটা অফারের কালেকশন। এখানে দুইটা কোয়ালিটি কাপড় থাকবে, ঠিক আছে? অফার বলতে কিন্তু এক ঘন্টার অফার, এই কাপড়টার অফার থাকবে। কারণ আমি জানি এগুলো দুই তিন কাস্টমার করে নিলে কাপড় শেষ। এগুলোর গজ থাকবে আজকে একদম এমন একটা অফার, সাড়ে তিন হাত বড় কাপড় থাকবে মাত্র একশো টাকা গজে।
মাত্র একশো,
এক কালার নেটের দামে আজকে দিয়ে দেবো কাজ করা নেট, ঠিক আছে আপু? আজকে দুইটা দামের কালেকশন এখানে থাকবে। এই কাপড়টা দিয়ে কিন্তু আপনারা গাউন থেকে শুরু করে যারা বেবি ড্রেস পুরো অনলাইনে যারা যে সব আপুরা ড্রেস বানায় তৈরি করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো খুব দ্রুত নিয়ে আমাদের থেকে পারচেস করতে পারে। এগুলো দিয়ে কিন্তু আপনি বেশি কুচি করে গাউন বানালে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? আর এটার গজ দিয়ে দেবো আজকে মাত্র একশো টাকা গজে, অনলি একশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো থাকবে।
অনলি একশো। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যে নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে একটা কালার দেখেন, এই কালারটা দেখেন আপনি, খুবই সুন্দর,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ঠিক আছে?
দেখেন
এই লালটা দেখেন, আসলে ফলস দিয়ে দেখানোর এগুলো কিছুই নাই, এগুলো ফলস ছাড়াই সুন্দর। একজন দুইজন নিলে কাপড় শেষ। কাপড়ের পরিমাপ দশ গজ বারো গজের মতো করে আছে। আমার কথা যে নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম না করলে কাপড় পাবেন না, ঠিক আছে? মাত্র একশো টাকা গজে আজকে এই কালেকশনগুলো দিয়ে দিব, মাত্র এক ঘন্টার অফার আপু। কার কপালে এই কাপড় আছে আমরা জানি না, আমাদের দোকানের কাপড় কিন্তু সবার কপালে হয় না, ঠিক আছে? সকাল সন্ধ্যা মানে কিন্তু একদম উড়াধুরা অফার। আর ঈদের সামনে তো বুঝতেছেনই সবাই একদম আকর্ষণীয় নিয়েই বসে আছে যে ভাইয়ারা কখন অফার দিবে, কারণ সবাই দামি দামি কাপড় দেখতে দেখতে একদম নিয়ে শেষ করে ফেলতেছে। আবার দামি কাপড় আসবে, সেগুলোরই আমরা একটা কালেকশন দিয়ে দিলাম অফারে মাত্র একশো, মাত্র একশো।
মাত্র একশো।
খুব দ্রুত অর্ডার করতে হবে আপু। এই যেগুলো এখন দেখালাম এগুলো চলে গেল একশো, এক ঘন্টার অফার।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো।
যে আগে নক করবেন, যে আগে কনফার্ম করবেন, তারটা আমরা আগে অর্ডার কনফার্ম নিব। আর এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে গর্জিয়াস, এগুলো হচ্ছে চিকেন কারি কাজ বলে আপু। এই কাপড় হ্যাঁ দেখাচ্ছি, এই কালেকশনগুলো দিয়ে কিন্তু এখন খুব শাড়ির জন্য এবং জামা ওড়না সেট চলতেছে আপু।
এখানে এখানেই দাও রিয়াজুল।
এই কাপড়গুলো দিয়ে খুবই সুন্দর।
এটা গজ
এগুলো আমরা খুচরা বিক্রি করি আড়াইশো তিনশো, কিন্তু অনলাইনের জন্য দরদাম হবে না, অনলি একশো আশি টাকা গজ।
যেটাই নেবে
হ্যাঁ, এর আগে আমরা আড়াইশো টাকা গজ সেল করছি অনলাইনে, কিন্তু আজকে অফার বলছি একদম অফারে দিয়ে দিলাম মাত্র একশো আশি, মাত্র একশো আশি।
মাত্র একশো আশি টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন আপু, এই যে অলিভ কালার, আমাদের দোকানের কিন্তু এগুলো একদম বাছাইকৃত কালার, ঠিক আছে? এখন আমরা যেগুলো রানিং কালার আমরা সকাল সন্ধ্যা সেগুলো কালারগুলো নিয়ে নিয়ে আসতেছি, নিয়ে আসার চেষ্টা করতেছি। এই যে ম্যাজেন্ডাটা দোকানে শেষ, বিশ গজ ছিল, দোকানের কাপড় সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর পাঁচ ছয় গজের মতো আছে। এই যে ব্লুটাতে আছে আর হয়তো বারো পনেরো গজের মতো হবে, ঠিক আছে? কাজগুলো দেখেন আপু, এগুলো কোনো জড়ি নাই, একদম সুতার এমব্রয়ডারি পিটানো কাজ। এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ কালার, এটা তো আর দশ পনেরো গজের মতো আছে।
দেখেন, এটাতেও কিন্তু দশ পনেরো গজ হবে।
যারা পাইকারি নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
দুই তিন জনের কপাল করে হবে কিন্তু এগুলো কাপড়, কারণ যারা নেয় পাঁচ সাত গজ দশ গজ করেই নেয়। আমাদের দোকানে যারা কাপড় একবার নেয় তারা কিন্তু আমাদের দোকানে টপ ফ্যান হয়ে যায় আপু, ঠিক আছে? কারণ আমরা যেটা দেখাই ঠিক এটাই দিই। আর যদি আপনাদের ভিডিও বুঝতে অসুবিধা হয়, আরেকটা সুযোগ আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
সুযোগ আছে। জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারটে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। আপনি ভিডিও কল দিয়ে দুই মিনিট পাঁচ মিনিট দেখে সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে দিবেন যে ভাই আমি এটাই কয় গজ নিবো, এই অ্যাড্রেসে পাঠাই দিন, তো আমরা পাঠাই দিব।
অর্ডার করতে পারবেন।
আমাদের যারা পরিচিত কাস্টমার একশো আশি, হ্যাঁ আমাদের যারা পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
এগুলো সবই কি একশো আশি?
আর যারা নতুন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। আমরা কিন্তু ডেলিভারি চার্জ নিই না, কিন্তু কেন নিই? অনেকে আপু অর্ডার করে আপনি ফোন রিসিভ করে না, বলে বাবা অসুস্থ, স্বামী নিতে দেয় না, এসব বাহানা দেখায়, এই জন্য ডেলিভারি চার্জটা নিতে হয়।
জি,
কারণ এগুলো আমাদের গজ কাপড় সব থান থান থেকে টুকরা করে কেটে দিতে হয়।
অগ্রিম
এটা এক পিস আছে। আর এই যে এখন একটা দিয়ে দিব তিনশো টাকা গজের টিস্যু কাপড়, এটাও দিয়ে দিব একশো আশি টাকা গজ। এটার একটা কালারই আছে, এই জন্য আমরা দিয়ে দিলাম একশো আশিতে। লালের মধ্যে একটা নেট কাপড় আছে, একদম জামা ওড়না শাড়ি যা করবেন এক পিস আছে, ছয় গজের মতো আছে, এটাও দিয়ে দিব।
সবই করতে পারবেন।
আর এখন দিব এই যে তিনশো টাকা গজের কিছু আকর্ষণীয় কাপড়, কিন্তু এটাও দিয়ে দিব আপনি একশো আশি, পুরুষ নেট, ঠিক আছে? যারা এই যেগুলো দিয়ে বোরখার কোটি, তারপর আপনি মানে যেটা করবেন ওড়না যা করবেন সেটাই হবে।
এটা একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সব কিছুই করা যাবে। আচ্ছা, যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অনেকে কিন্তু এই কাপড়গুলো খোঁজেন কিন্তু পান না, আমরা এগুলো পাই বছরের মধ্যে একবার। এই যে এই একটা কালেকশন, এর ডিজাইনটা একটু দেখাই দেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে মাত্র একশো আশি।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।